দিনশেষ হয়ে এলো, আঁধারিল ধরণী, আর বে কাজ নাই তরণী। হাগো এ কাদের দেশে বিদেশি নামিনু এসে, তাহারে শুধানু হেসে যেমনি। অমনি কথা না বলি ভরা ঘট ছলছলি, নত মুখে গেল চলি তরুণী। এ ঘাটে বাঁধিব মোর তরণী। নামিছে নীরব ছায়া ঘন বন শয়নে, এদেশ লেগেছে ভালো নয়নে। স্থির জলে নাহি সারা, পাতাগুলি গতিহারা, পাখি যত ঘুমে সারা কাননে। শুধু এ সোনার সাঁঝে বিজনে পথের মাঝে, কলস কাঁদিয়া বাজে কাকনে। এদেশ লেগেছে ভালো নয়নে। ঝলিছে মেঘের আলো কনকের ত্রিশূলে, দেউটি জ্বলিছে দূরে দেউলে। সে তো পাথরেতে গড়া পথখানি ছায়া করা, ছেয়ে গেছে ঝরে পড়া বকুলে। সারি সারি নিকেতন বেড়া দেওয়া উপবন, দেখে পথিকের মন আকুলে। দেউটে জ্বলিছে দূরে দেউলে। রাজার প্রাসাদ হতে অতি দূর বাতাসে ভাসিছে পূরবী গীতি আকাশে। ধরণী সম্মুখ পানে চলে গেছে কোনোখানে, পরাণ কেন কে জানে উদাসে। ভালো নাহি লাগে আর আসা যাওয়া বারবার, বহুদূর দুরাশার প্রবাসে। পূরবী রাগিনী বাজে আকাশে। কাননে প্রাসাদ চূড়ে নেমে আসে রজনী, আর বে কাজ নাই তরণী। যদি কোথা খুঁজে পাই মাথা রাখিবার ঠাঁই, বেচা কেনা ফেলে যাই এখনই। যেখানে পথের বাঁকে গেল চলি নত আঁখে, ভরা ঘট লয়ে কাঁখে তরুণী। এই ঘাটে বাঁধো মোর তরণী।